তো এখন হচ্ছে টাইম 9:55, মানে 10টা বেজে গেছে। তো আমি ভাবছি এখন যাব বিরিয়ানি খেতে। আর এখান থেকে আমি এখন গাড়িটা স্টার্ট করবো না, গাড়িটা বের করে ফেলেছি, এখন নিয়ে যাব রাস্তার ওইদিকে, কারণ মা জানতে পারলে এখন চেল্লামিল্লি করবে যে কোথায় যাচ্ছি। গাড়ি স্টার্ট করলে দূরে নিয়ে গিয়ে স্টার্ট করব। ওই দেখো সামনে একটা ফ্রেন্ড রয়েছে, তো ওকে নিয়ে এখন যাব হাবড়াতে। উঠলো ভাই কটক যাই, এরকম একটা ব্যাপার। বাইরে থেকে বের হয়েছি আর এখন দেখছি হাওয়া নেই বাইকে, তার জন্য একটু হাওয়া দেওয়া হচ্ছে। হাওয়া সামনের চাকায় কি লাগবে? লাগবে না। দেখি এখন কোথায় গিয়ে বিরিয়ানি পাওয়া যায়। হাবড়া অবধি যেতেও পারি, বা তার আগেও যদি পেয়ে যাই তাহলে হাবড়া অবধি যাব না, তবে ইচ্ছে দেখি এখন কোথায় নিয়ে যায়। উঠলো বাই কটক যাই, এরকম একটা ব্যাপার তো আমার, তার জন্য। এমনি মোটামুটি হাবড়া থেকে তো অনেক মানে হাবড়ার অনেক দোকান থেকে তো আমি বিরিয়ানি খেয়েছি কম বেশি, ভালো খারাপ রাস্তার পাশে সব জায়গার থেকেই প্রায় খাওয়া হয়ে গেছে। কিন্তু ওই সাইডে মানে তোমার হচ্ছে নগরউখড়ার দিকে ওইদিকে খাওয়া হয়নি এখন, ওইদিকের বিরিয়ানিগুলো কোনো দোকানের। কিন্তু এই স্টেশনের আশেপাশে বা এদিকে ওইদিকে এই 1 নম্বর গেটের ওইখান দিয়ে অনেক দোকান থেকে খাওয়া হয়ে গেছে। রুদ্রপুরে এই একটা আছে দোকান, কিন্তু এত কাছে হলেও হবে না, একটু দূরে লাগবে। যেহেতু বাইক এই রাত্রেবেলা বাইক বের করেছি মানে কি একটু দূরে গিয়েই খাবো। আমি জানি না কদিন থেকে মানে আমার কি হচ্ছে, একটু বিরিয়ানির উপরে একটু লোভ লোভ লাগছে, মানে বিরিয়ানির উপরে একটু লোভ চলে আসছে বেশি বেশি, বিরিয়ানির কথা শুনলেই খেতে ইচ্ছে করে। তো আমরা এসে পৌঁছেছি আমাদের হনুমান মন্দিরের সামনে। ও যাই, অ্যাকচুয়ালি আমি ভাবছি এখন অবসর থেকে খাবো বিরিয়ানি। আগের দিন তো খেয়েছিলাম 80 টাকা দামের বিরিয়ানি, বাচ্চা বিরিয়ানি আর হচ্ছে মামা ভাগ্নে না ওই দোকান থেকে। তো 80 টাকার 130 টাকা, এখানে নাকি অবসরে 130 টাকা দাম। চলে এসেছি আমরা, অনেকক্ষণ সময় লাগলো। খোলা আছে কি অবসর? হ্যাঁ আছে ভাই, কিন্তু সমস্যা হচ্ছে রাখবো কোথায় বাইক। চলো বাইক এখানে রাখা যাক। বাইক রাখা হয়ে গেছে। ভিতরে জায়গা হবে কিনা কে জানে ভাই। ভিতরে চিকেন বিরিয়ানি হবে? হ্যাঁ খাবো দুটো।
शीशे के उस पार देखो রূপকথা।
ও হো হো, এই তো পুরো সাদা ভাত
না, মশলা আছে ভিতরে।
আছে।
কথা হচ্ছে কি,
শেষের দিকে।
হুম।
চলো তাহলে আমাদের প্রায় 300 টাকা বিল হয়েছে, 6 টাকা কম।
হয়ে গেছে আমাদের বিরিয়ানি খাওয়া। কেমন লাগলো বিরিয়ানি তোমার?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? বিরিয়ানির যে রাইসটা ছিল এটা ভালো কোয়ালিটির,
না না, ভালো লেগেছে।
ভালো লেগেছে। তোর আমি একদিন আমার যে ফেভারিট জায়গা আছে ওখান থেকে একদিন খাওয়াবো। আচ্ছা, 80 টাকা আর 140 টাকা ফারাক কি বুঝলা?
একটা কি বলতো, যেমন গুড় তেমন মিষ্টি, পার্থক্য তো অবশ্যই।
কি না, এটা মানে কি আমার কাছে যেটা মনে হয়েছে, চলো যেতে যেতে বলি। আমার বন্ধু পিছনে বসে বসে গান গাচ্ছে, এমন দিন কি আর হবে নাকি?
এমন দিন কি আর হবে,
এটা মনে হয় ইসের গান, হরিসভার গান না? তো একটা বিয়ে করে এই হাল, হয়তো বা দুটো বিয়ে করলে ঠিক হয়ে যাবে।
এক বিয়ে এই হাল, দুই বিয়ে কঙ্কাল, সব ধরে কাল।
তিন বিয়ায় পুরোই কাঙাল। মোটামুটি আমরা খেয়ে আসলাম বিরিয়ানি আজকে অবসরের থেকে। তো মানে বিরিয়ানির কোয়ালিটিটা ভালো ছিল, আর ঘির কোয়ালিটিটাও ভালো ছিল সব। আগে আমি আগের বার যেটা খেয়েছিলাম সেটা হচ্ছে বাচ্চার কাছ থেকে, ভাগ্নের কাছ থেকে, সেটা তো বললাম। তারপরে আমেরিকান দাদার বিরিয়ানিও খেয়েছি, আর আজকে খেলাম অবসর থেকে। আমার সত্যি কথা বলতে সব থেকে ভালো কোয়ালিটির আমার মনে হয়েছে ফ্রেশ কোয়ালিটি যাকে বলে, অবসরে খুব ভালো। আবার এদিকে বন্ধুকে নিয়ে এসেছি, বন্ধুর ওয়াইফ আবার টেনশন করবে যে কার সাথে আবার ঘুরতে গেল কি না, তার আগে আবার একে বাড়িতে দিয়ে আসতে হবে না।
মোটামুটি এইভাবে ইজ্জতটা পার করতে পারলেই হয়।
মানে বিবাহিত মানুষের তো এই ব্যাপার, রাত্রিবেলা বের হলে পরে অনেক কৈফিয়ত দিতে হয়। তো আমরা এখন পৌঁছে গেছি বাড়িতে, আর আমাদের সামনেই রয়েছে এই দেখো মিনি সাউন্ড অ্যান্ড ডেকোরেটার্স। আচ্ছা, ফোন নাম্বার আছে 7501440330। যে কোনো অনুষ্ঠানের প্যান্ডেল, লাইট, মাইক, রান্নার সরঞ্জাম ভাড়া দেওয়া হয়। কুমড়া হসপিটাল মাঠ, হাবড়া, উত্তর 24 পরগনা। এটা হচ্ছে আমার এই বন্ধুর দোকান, এই যে এখন বন্ধ আছে যেহেতু রাত, দিন হলে হয়তো বা খোলা থাকতো। যদি কেউ লোকালের যদি মাইক ডেকোরেটার্স বা এইসব জিনিস কেউ ভাড়া নিতে চাও তো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, পেয়ে যাবে, এই যে খুব স্বল্প মূল্যে। চলো তাহলে good night.
Good night, tata, bye bye.
খেয়ে এখন বাড়ি যাই, বন্ধুকে নামিয়ে দিয়েছি। Pick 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 indicator সেই লাগছে কিন্তু আমার, এটা সেই লাগে। চলো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থেকো, টাটা, বাই।